না, এগুলো সব ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ডেলিভারি একদম ফ্রি। ধরো ধরো, ডেলিভারি দাও, ডেলিভারি দাও, চালু করো, চালু করো। এনাও এনাও, লেপ কম্বলের দিন শেষ। এটা দাও, এটা কুমিল্লা দাও।
শামীম ভাই, শামীম ভাই, ভাই কি চলতেছে ভাই?
ভাই ভাই বলেন ভাই, টাকা ছাড়াই কমফোর্টার দিচ্ছে আজকে, টাকা ছাড়াই কমফোর্টার, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি ভাই।
টাকা ছাড়া কমফোর্টার দিয়ে দিচ্ছেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
একটু পরে আসেন, এনাও ডেলিভারি দাও, এগুলো সব দাও।
ভাই একটু আমি তো ভাই লাইভে ঢুকে গেছি, যে পড়তেছে তো ভাই।
লাইভে চলে আসছেন ভাই, পাহাড় ভেঙ্গা পড়তেছে ভাই।
ভাই এগুলো কি কমফোর্টার?
এগুলো সব কমফোর্টার ভাই, সারা বাংলাদেশ ডেলিভারিও ফ্রি, টাকা ছাড়া ভাই।
মানে টাকা ছাড়া দিয়ে দিচ্ছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
লেপ কম্বলের দিন শেষ।
লেপ কম্বলের দিন শেষ।
এই দেখেন ভাই, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ
চায়না পেডিং comforter বাংলাদেশ।
ভাই। লেপ কম্বল শুকাইতে কয়দিন লাগে ভাই?
ভাই মিনিমাম এক সপ্তাহ লাগে, 1 ঘন্টা লাগবে।
এটা শুকাইতে লাগবে 1 ঘন্টা ভাই, 1 ঘন্টা। এবং সবচেয়ে বড় কমফোর্টার 7 ফিট বাই 8 ফিট।
মানে সকালে ধুবো, দুপুরে গায়ে দিব,
আর রাখেন ভাই, এখন দুবেন, 1 ঘন্টা পরে গায়ে দিবেন।
1 ঘন্টা পরে গায়ে দিব।
অরিজিনাল 10 আউন্সের চায়না পেডিং,
অরিজিনাল 10 আউন্সের চায়না পেডিং এর কমফোর্টার ভাই একটা গায়ে দিলে হবে,
চায়না পেডিং এর কমফোর্টার। আরে ভাই, একটা গায়ে দিবেন শীত পালাবে, 12টা কম্বলের কাজ করবে এক কমফোর্টার ভাই।
শীত পালাবে।
কালারের অভাব নেই দেখেন ভাই, বিশাল অফার আছে।
আর আজকে নাকি ধামাকা অফার আছে ভাই।
এই দেখেন ভাই, কালার দেখছেন
ওরে ভাই কালার গুলো দেখেন, একেবারে নতুন নতুন কালার তো ভাই।
ভাই। শেয়ার করতে থাকেন আজকে, কমেন্ট করেন, যে সর্বোচ্চ শেয়ার করবে তাকে দুইটা দিব ভাই।
শেয়ার করলে কি হবে? আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এরকম পাবে দুইটা।
এই এরকম দুইটা পাবেন জি। এবং কমেন্টে যদি কেউ লাইভ চলাকালীন দাম বলতে পারে তার জন্য একটা একদম গিফট, একেবারে গিফট থাকবে,
আচ্ছা ওকে, তার জন্য একটা থাকবে গিফট। আচ্ছা ওকে, কমেন্ট করতে থাকেন দর্শক। এই কমফোর্টার গুলো দেখেন, অনেক জায়গায় কিন্তু প্রচন্ড শীত পড়েছে, অনেকে কিন্তু ল্যাপ কম্বল কাঁথা সবই গায়ে দেয়, তারপরে শীত মানায় না, কিন্তু এইটা একটা গায়ে দিলে
সবই গায়ে দেয়। বললাম তো 12টা কম্বলের কাজ এক কমফোর্টার করবে, এক কমফোর্টার করবে জি ভাই।
12টা কম্বলের কাজ এই একটা কমফোর্টার করবে। ভাই এটা কেমনে সম্ভব? ভিতর কি দেওয়া আছে? এটা synthetic fibre, original 10 ounce.
সিনথেটিক ফাইবার দেওয়া আছে, original 10 ounce, যেটা আপনার হাওয়া পাস করে না, যার জন্য উমটা খুব ভালো আসে।
আচ্ছা রাইট,
আপনারা যখন 1.5 লাখ 2 লাখ টাকা খরচ করে ঘুরতে যান, 5 স্টার হোটেলে যান, রাতে শোয়ার জন্য কি দেয় আপনাদেরকে বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এরকম কমফোর্টারই কিন্তু দেয়।
কমফোর্টার দেয় জি।
আচ্ছা, যারা কক্সবাজার গিয়েছেন রিসেন্ট তারা কিন্তু বলতে পারবেন বা সবাই কিন্তু জানেন।
যেহেতু হ্যাঁ তারাই জানেন। এই দেখেন ভাই, ভাই কালার দেখছেন, নতুন নতুন আপডেট আপডেট কালার।
আচ্ছা কালার দেখেন, এটা কিন্তু নতুন নতুন কালার চলে আসছে।
এই একটা আছে কলা পাতা, সবচেয়ে বড়টা কিং সাইজ, 10 আউন্সের জি।
আচ্ছা এগুলো হচ্ছে 7 ফিট বাই 8 ফিট, সবচাইতে বড় কিং সাইজ 10 আউন্স।
এটা হচ্ছে কলা পাতা কালারিং জি, যারা একটু চকমকো পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা কলা পাতা কালার, ওকে কালার কি এরকমই থাকবে ভাই?
5 বছরের গ্যারান্টি আছে ভাই, কালার কস গ্যারান্টি,
5 বছরের কালার কস গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
গ্যারান্টি আছে।
দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, আর কত হবে আজকের দাম সেটা একটু কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন, কারণ শেয়ারকারীর জন্য আছে গিফট,
এরপরে জি একজন শেয়ারকারীর জন্য দুইটা গিফট জি।
দুইটা গিফট। আচ্ছা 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 ওকে,
শেয়ার করেন, কমেন্ট করেন। এটা আছে হচ্ছে আপনার গাজর কালারের মধ্যে, হাজারি ফুল যেটাকে বলি আমরা জি।
গাজর কালার, আচ্ছা হাজারি ফুল, আচ্ছা ওকে, একদম চুপ আছে আমাদের সাথে।
এই একটা হবে, এটাও কিন্তু খুবই চমৎকার ভাই জি।
3250 টাকা বলতেছে ডেলিভারি।
এরপরে কিন্তু আপনার দুইটাই আপনি ইউজ করতে পারবেন দুই পাশেই জি।
আচ্ছা দুই পাশে ইউজ করা যাবে।
এবং অরিজিনাল চায়না মেশিনে সেলাই করা, এটা চায়না মেশিনে সেলাই করা।
আচ্ছা অরিজিনাল চায়না মেশিন।
এই একটা আছে বেবি পিঙ্কের ভিতরে, আপুদের খুবই পছন্দের।
আচ্ছা আচ্ছা ওকে, ডেলিভারি চার্জ কিন্তু একেবারে ফ্রি থাকবে, ফুল ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি
আচ্ছা আচ্ছা, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে শুনে তারপরে কিন্তু আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন, টাকা দিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা ওকে, 2400 টাকা বলতেছে, 2550 টাকা বলতেছে।
এই ভাই দেখেন কি নিয়ে আসি দেখেন
কমেন্ট করতে থাকেন আর শেয়ার করতে থাকেন, কারণ সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আছে চমৎকার এই কমফোর্টারই একেবারে গিফট।
জি, একদম গিফট পাবেন ভাই, চমৎকার ইয়াং আপুদের খুবই পছন্দের একটা কালার।
আচ্ছা এই কালারটা দেখেন, মাল্টি কালার। আচ্ছা, নেভি ব্লু কালারের ভিতরে, হ্যাঁ,
জি, এবং কারুকাজটা দেখছেন ভাই কতটা দেখেন চমৎকার, দেখেন খুবই চমৎকার।
কারু কাজটা দেখেন কত সুন্দর, এবং ভিতরে কিন্তু সেলাই করা আছে।
সেলাইটা একটা ডিজাইন ভাই, সেলাইটা একটা ডিজাইন।
আচ্ছা, সেলাইটা একটা ডিজাইন।
এরপরে আরেকটা কালার আছে, এই দেখেন ফিরোজা কালারের ভিতরে।
আচ্ছা, ওকে, ফিরোজা কালার,
ভাই আজকে যা দেখাবো সব নতুন নতুন কালার, এবং এখানে দেখেন প্রোডাক্টের অভাব নেই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
সব নতুন কালার, অভাব নাই, অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা
এরপরে এই একটা আছে দেখেন বাঙ্গি কালারের ভিতরে, এটাও কিন্তু খুবই চমৎকার।
আচ্ছা, বাঙ্গি কালারের ভিতরে।
এই দেখেন, এই দেখেন ভাই, দেখছেন কতটা সুন্দর লাগতেছে।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। ওকে, হ্যাঁ, আচ্ছা, সাদার মধ্যে অনেকেই সাদা খুঁজেন, আপনারা কিন্তু সাদাও আজকে নিতে পারবেন।
এরপরে যারা সাদার মধ্যে চান তাদের জন্য আছে এই যে, এই দেখেন সাদার মধ্যে, সাদা খুঁজেন তাদের জন্য সব আছে ভাই।
ওকে, জসিম আছে আমাদের সাথে, সৌদি আরব থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বকুল আক্তার আছে, 2550, 2350 টাকা বলতেছে। আপনারা কমেন্ট করতে থাকেন, শেয়ার করতে থাকেন।
ভাই দেখছেন
দেখেন কত সুন্দর, এবং ফুলগুলা দেখেন কত বড় বড়, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড কালার, স্ট্যান্ডার্ড ডিজাইন।
কতটা চমৎকার লাগতেছে দেখেন, একেবারে স্ট্যান্ডার্ড, প্রত্যেকটা স্ট্যান্ডার্ড ডিজাইন, স্ট্যান্ডার্ড কালার।
আচ্ছা আচ্ছা, ওরে এটা তো বাহারি রঙের ডিজাইন।
এরপরে একটা আছে নতুনের মধ্যে দেখেন, বাহারি রঙের ডিজাইন, হাজারো গোলাপের কালার এখানে ভাই।
দেখেন অনেকের মন আছে না যে নানান রং খুঁজে, এই যে নানান রং কিন্তু।
হ্যাঁ, এই যে নানান রং, নানান রং, এটা নানান রং দেখেন, খুবই চমৎকার এবং অনেক সফট।
আচ্ছা দেখেন খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা, এইগুলা কিন্তু একেবারে হোম ডেলিভারি ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি, একেবারে ক্যাশ অন ডেলিভারি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না।
এই শীতের ভিতরে ধামাকা অফার আজকে নিতে পারবেন, ধামাকা অফার।
ধামাকা অফারে। আচ্ছা ওকে, মোহাম্মদ আরিফ আছে, অনেক সুন্দর, আমি নিতে চাই, অবশ্যই নিতে পারবেন।
জি,
লাইভটা জাস্ট আপনারা শেয়ার করে রাখেন।
এরপরে দেখেন ভাই মাস্টারের ভিতরে আগুন কালার ভাই, আগুন আগুন,
এইটা দেখেন একেবারে আগুন কালার, মাস্টার্ড কালার, দেখেন কত চমৎকার একটা কালার কিন্তু।
একেবারে চমৎকারের মধ্যে একটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে।
এরপর আছে লাল, একটা শিমুল ফুলের ভিতরে দেখেন, এই দেখেন ভাই, দেখছেন
আচ্ছা, এরপরে রেড কালার অনেকে পছন্দ করে, শিমুল ফুলের ভিতরে। ওয়াও, দেখেন ফুলগুলা কত সুন্দর।
জাস্ট মাথা নষ্ট, চমৎকার চমৎকার ডিজাইন,
দেখেন অনেকে কিন্তু এটা পছন্দ করে, হ্যাঁ, হালকা ফুলের ভিতরে, হালকা কাজের ভিতরে, এবং এগুলো কিন্তু রংকশ কালার গ্যারান্টি থাকবে, 5 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি আছে, 5 বছরের গ্যারান্টি। এরপরে দেখেন চেরি পাতার ভিতরে,
আচ্ছা ওকে, একেবারে বাসায় পৌঁছে যাবে তো ভাই, ঘরে গিয়ে দিয়ে আসবে।
একেবারে ঘরে গিয়ে দিয়ে আসবে। দেশ এবং দেশের বাইরে থেকে যেখান থেকে অর্ডার করেন না কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, স্ক্রিনে ছট দিবেন, যেই যে কালার পছন্দ আমরা পাঠিয়ে দিব আপনাকে।
হ্যাঁ, পাঠিয়ে দিবেন। আচ্ছা ওকে ভাই, প্রাইস কত?
জি, এরপর দেখেন ব্লুর মধ্যে,
আমি সৌদি আরব থেকে দেখছি, হুমায়ুন কবির মজুমদার আছে আমাদের সাথে। ওকে, ভাবিদের ক্রাশ কালারটা নাই ভাই, প্রিন্স জিশান শিকদার আছে আমাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, তোমার জন্য স্পেশাল আছে, লাইভ শেষ করে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, স্পেশাল আছে।
এই দেখেন ভাই, এখানে ব্লু কালারটা আছে, দেখছেন ব্লুটা হচ্ছে কি আপনার গ্লেজি কালার, এটা গ্লেজি কালারের ভিতরে খুবই কিন্তু চমৎকার।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, ব্লু কালারটা একটু দেখাচ্ছিলাম, গ্লেসি কালার কিন্তু। আচ্ছা দেখেন খুবই চমৎকার।
এরপরে আছে এই দেখেন
আচ্ছা ওকে, দাম জিজ্ঞেস করতেছেন। এইটা হচ্ছে সূর্যমুখী ফুল, এটা কিন্তু ভাইরাল একটা প্রোডাক্ট।
সূর্যমুখী, এটা কিন্তু খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। জি, ভাইরাল একটা প্রোডাক্ট।
আচ্ছা, পেঁয়াজ কালারের ভিতরে।
এরপরে আছে পেঁয়াজ কালারের মধ্যে, পেঁয়াজ কালারের ভিতরে এই দেখেন ভাই, কালারে কিন্তু অভাব নাই, কোনোটা হচ্ছে কোনোটা কম না, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার।
আচ্ছা দেখেন পেঁয়াজ কালারটাও কিন্তু খুবই সুন্দর, রাইট, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার।
জি, এরপরে আছে রেড কালারের মধ্যে বিভিন্ন কালার কম্বিনেশন দেওয়া, এই দেখেন,
আচ্ছা, রেড কালার আছে। আচ্ছা, রেড কালার ভিতরে যে পাতা পাতা ডিজাইন, এইটাও কিন্তু খুবই সুন্দর।
দেখেন কত চমৎকার চমৎকার।
দেখেন দুই পাশেই আপনারা ইউজ করতে পারবেন,
জি, আপনার দোনো পাশে ইউজ করতে পারবেন। এই দেখেন, এটা 12 ফেব্রিক, 12 ফেব্রিক্স এটা সম্পূর্ণ, এবং 10 আউন্সের।
এবং যে কাপড়টা দিয়েছেন 100% টুয়েল ফেব্রিক। আচ্ছা, 100% টুয়েল ফেব্রিক, 10 আউন্স।
জি, সিনথেটিক ফাইবার।
আচ্ছা ওকে, 3100 টাকা, 3200 টাকা, ওকে 2500 টাকা, 50 টাকা, সেরা দাম,
এই দেখেন ভাই, আজকে থাকবে সেরা দাম, সেরা দাম। শেয়ার করেন, কমেন্ট করেন, সর্বোচ্চ শেয়ারকারী একজনের জন্য 12 ঘন্টার ভিতরে দুইটা গিফট আছে।
দুইটা গিফট আছে।
জি, এবং কমেন্ট করতে থাকেন। এরপর আছে সাদার মধ্যে হাজারি ফুল,
আচ্ছা, অফার কিন্তু থাকবে অনলি 12 ঘন্টা।
12 ঘন্টার অফার। এই দেখেন ভাই, হাজারি ফুল ভাই, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা চমৎকার চমৎকার কালার।
আচ্ছা, এই যে সাদার ভিতরে হাজারি ফুল দেখেন, চমৎকার। আচ্ছা, ওকে, 2700, প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর সুন্দর।
জি, এরপরে এই একটা কালার আছে দেখেন,
আচ্ছা, লাইভটা শেয়ার করে রাখলে আপনারা প্রথম থেকে দেখতে পারবেন, কারণ অনেক অনেক কালার, নতুন নতুন কালার আমরা দেখিয়ে দিয়েছি।
দেখতে পারবেন।
যারা পরে জয়েন করেছেন শেয়ার করে রাখেন। এটা আমরা কমফোর্টার দেখাচ্ছি, যেটা হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প, এবং এইটা কিন্তু 100% 10 আউন্স হবে, খুবই লাইট ওয়েট হবে এবং গায়ে দিয়ে কিন্তু খুবই আরাম পাবে, কোনো বুসকা টুসকা কিন্তু কিচ্ছু উঠবে না।
জি, 10 আউন্স হবে। এটা হচ্ছে 2 কেজি 800 গ্রামের মতো ওয়েট, কিচ্ছু না, 5 বছরের গ্যারান্টি আছে।
রাইট।
জি, এরপরে আরো কালার আছে, এই একটা কালার, এই দেখেন ভাই, দেখেন জাস্ট খুবই চমৎকার, 5 বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, এরপরে দেখেন একটা লাইট কালারের ভিতরে, ওয়াও চমৎকার। ওকে ভাইয়া, কালার উঠবে না তো? না ভাইয়া, 5 বছরের গ্যারান্টি আছে কালারের। ওকে, 1350 টাকা বলতেছে। হাসিনা খান আছে আমাদের সাথে।
শেখ হাসিনা ভারতে বৈশা বৈশা দেখতেছে।
আচ্ছা, ওকে,
আচ্ছা যাই হোক, এই দেখেন মেরুন কালারের মধ্যে খুবই চমৎকার কিন্তু দেখেন, বড় কিং সাইজ।
এইটা দেখেন মেরুন কালারের ভিতরে। আচ্ছা, সাইজ কিন্তু 7 ফিট বাই 8 ফিট প্রত্যেকটাই।
হ্যাঁ, কিং সাইজ, প্রত্যেকটা কিং সাইজ।
আচ্ছা, প্রত্যেকটাই তো এরকম এরকম ব্যাগে থাকবে।
এরকম সুন্দর একটা ব্যাগে থাকবে, স্ট্যান্ডার্ড ব্যাগে, আপনার যখন যাকে দিতে মন চায় দিতে পারবেন।
আচ্ছা, স্ট্যান্ডার্ড ব্যাগ।
এই একটা কালার আছে, এটাও দেখাই।
আচ্ছা, এই একটা কালার। আচ্ছা, এটা এই কালারটা কিন্তু অনেকে খুঁজে।
জি ভাই, এই কালারটা খুঁজে বেশি সংখ্যক প্রোডাক্ট নাই, প্রত্যেকটা কালারই অল্প সংখ্যক আছে, প্রত্যেকটাই ভাইরাল ভাইরাল কালার।
আচ্ছা, এটা মনে হয় কম আছে আপনার কাছে। রাইট।
তো আপনাদের যেটা দরকার আছে, সবার পছন্দ তো একরকম না।
আচ্ছা আচ্ছা, ওকে, একরকম না, রাইট।
এই দেখেন, এই দেখেন ভাই,
আচ্ছা, আপনারা কমেন্ট করতে থাকেন, হ্যাঁ। আচ্ছা, শেয়ার করতেও থাকেন, দুইজন একজন শেয়ারের জন্য দুইটাই ফ্রি আছে।
এই দেখেন ভাই, কত চমৎকার দেখেন,
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন একটু অ্যাশ টাইপের বা কফি টাইপের, দেখেন খুবই সুন্দর একটা কালার কিন্তু, স্ট্যান্ডার্ড কালার।
অ্যাশ টাইপের। জি,
এরপরে দেখেন ওয়াও, আকাশি কালারটা দেখেন একেবারে চোখে লেগে আছে।
এই দেখেন আরো একটা কালার, খুবই চমৎকার ভাই, দেখেন চোখে লেগে আছে।
আচ্ছা, অভিজিৎ মজুমদার আছে আমাদের সাথে, দাম কত টাকা জানতে যাচ্ছেন, আমরা অবশ্যই বলে দিব, যেহেতু আমরা একটা কুইজ দিয়েছি সবার জন্য একটা কমফোর্টার ফ্রিতে জিতে নেওয়ার, সেক্ষেত্রে আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন।
জি, কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন।
আচ্ছা, ওকে,
এরপরে আছে পার্পেলের মধ্যে এই একটা কালার, এই দেখেন, দেখেন জাস্ট ওয়াও ভাই।
পার্পেলের ভিতরে এই একটা কালার দেখেন, এইটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, আচ্ছা, একেবারে দেখেন কালারটা দেখেন।
আমরা কমেন্টে এখন অফ লিখে দিব, দামটা আমরা বলে দিব।
আচ্ছা, দামটা একটু আমরা এখন বলে দিব অবশ্যই।
জি, অবশ্যই দামটা বলে দিব,
অনেকে কিন্তু কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। লাইভটা আপনারা শেয়ার করতে থাকেন। আচ্ছা, তাহলে কত থাকবে আজকে প্রাইস?
শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন। ভাই আজকে ধামাকা দিয়ে দিব, 12 ঘন্টার অফারে দাম থাকবে মাত্র 2380 টাকা।
2380।
2380 একটা নিলে, 2380 টাকা।
একটা নিলেই 2380 টাকা, ডেলিভারি ফ্রি
কেউ যদি দুইটা নেন, মা একেবারে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এবং কোনো অ্যাডভান্স ছাড়া, এক টাকাও অ্যাডভান্স লাগবে না।
এটা 12 ঘন্টার অফারে 2380 টাকা
2380 টাকা 12 ঘন্টার অফারে, full cash on delivery, ডেলিভারিও free.
delivery একদম ফ্রি, মাত্র 4500।
আর যদি কেউ দুইটা নেয় ভাই, 4500, ডেলিভারি ফ্রি,
জি, কেউ যদি তিনটা নেন মাত্র 6800, ডেলিভারি ফ্রি।
6800, ডেলিভারি ফ্রি,
কেউ যদি চারটা নেন মাত্র 9000, ডেলিভারি ফ্রি।
9000, ডেলিভারি ফ্রি।
ভাই আপনারা একটা কম্বল কেনার জন্য বাজেট করেন না 10-15 হাজার টাকা, 12,000 টাকা।
8-10 হাজার টাকা তো বাজেট করাই হয়,
আপনি একটা কম্বল দিয়ে একজনকে খুশি করতে পারবেন।
রাইট?
আপনি এখন চারটা নেবেন, চারজনকে খুশি করতে পারবেন।
চারজনকে খুশি করতে পারবেন।
মাকে দিবেন, বোনকে দিবেন, ওয়াইফকে দিবেন, নিজের বাচ্চার জন্য একটা নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এখন আপনারা স্ক্রিনশট দেন কে কোন কালারটা নিতে চাচ্ছেন।
আচ্ছা, কে কোন কালারটা নিতে যাচ্ছেন?
জি, এখন স্ক্রিনশট দেন।
ওকে, এই যে স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সেখানে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করেন।
এবং কোনো প্রকার অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়াই কিন্তু আপনারা এই কমফোর্টার গুলো অর্ডার করতে পারবেন। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে শুনে বুঝে কথায় কাজে মিল আছে কিনা সেটা দেখে শুনে বুঝে কিন্তু আপনারা তারপর টাকা দিতে পারবেন।
জি নিতে পারবেন। জি, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
দাম থাকবে মাত্র 2380 টাকা।
2380 টাকা একটা নিলে
আর অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন ভিডিওটা দেখে স্ক্রিনশট দিবেন এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বলতে হবে যে আমি সাইফুল এক্সপ্রেস থেকে দেখেছি, তাহলে এই দামটা অবশ্য পাবেন।
এই দামটা অবশ্যই পাবেন।
না হলে আমরা রেগুলার প্রায় 2600 করে বিক্রি করি, ওইটাই পাবেন।
আচ্ছা, ওয়াও, জাম কালারটা চয়েস হয়েছে, ওকে, অবশ্যই নিতে পারবেন।
জি অবশ্যই নিতে পারবেন, মাত্র 2380 টাকা, 2380 টাকা।
আচ্ছা, 2380 টাকা, ডেলিভারি থাকবে ফ্রি। দুইটা নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে 4500 টাকা, 4500 টাকা ডেলিভারি ফ্রি।
জি 500 কেউ যদি, জি সারা বাংলাদেশ
আচ্ছা, তিনটা নিলে 6800 টাকা, আর চারটা নিলে হচ্ছে 9000 টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। এরপরে আছে এই দেখেন সূর্যমুখীর ভিতরে, সূর্যমুখীর ভিতরে খুবই চমৎকার কিন্তু।
আচ্ছা, সূর্যমুখীটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পারেন। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আছে এই দেখেন চেরি ব্লুর ভিতরে, এটা কিন্তু খুবই চমৎকার একটা স্ট্যান্ডার্ড কালার ভাই।
এরপর হচ্ছে চেরি, নেভি ব্লু এর ভিতরে চেরি, স্ট্যান্ডার্ড কালার, রাইট, এই সেম ডিজাইনের মেরুন কালার।
এরপরে আছে মেরুনের মধ্যে, মেরুন কালার আছে।
আচ্ছা, লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট নাকি?
জি নিউ মার্কেট, এই এখানে দেখেন মুদি মার্কেটের দ্বিতীয় তলায় বেস্ট বাজার, 136-37 নম্বর দোকান।
আচ্ছা, মুদি মার্কেট। আচ্ছা আচ্ছা, ওকে। জাসমিন নাহার আছে আমাদের সাথে, অনেক সুন্দর এক্সেলেন্ট কালেকশন,
এই দেখেন মাত্র 2380 টাকা।
2380 টাকায় ডেলিভারি ফ্রি,
জি এরপরে আছে এই মাস্টার কালারটাও কিন্তু খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ এরপরে আছে এই যে হাজারো গোলাপ, জি জি হাজারো কালার, এটাও আছে মাত্র 2380 টাকা।
খুবই সুন্দর একটা কালার। আচ্ছা, হাজারো গোলাপ হাজারো কালার। আচ্ছা, 2380 টাকা, হোয়াইট কালার, সাদা মনের মানুষ যারা আছে।
এই যে এটা আছে হোয়াইট কালারের মধ্যে। জি বা এগুলো কিন্তু সবগুলো চায়না পেডিং অরিজিনাল, ভিতরে যে পেডিংটা সেটা হলো চায়না।
আচ্ছা, চায়না পিডিং অরিজিনাল চায়না।
জি আর আমাদের কাপড় যেটা আছে এটা টুয়েল কাপড়, দেশীয় কাপড়, হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এখনই কিন্তু নেওয়ার সময়, কারণ অনেক শীত পড়েছে কিন্তু ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে।
ভাই প্রচন্ড শীত পড়ছে, প্রচন্ড শীত।
সেক্ষেত্রে এইগুলো নিতে পারেন একেবারে অফার প্রাইস 2380 টাকা, অনলি 2380, ডেলিভারি কিন্তু ফ্রি এবং টাকা ছাড়া, টাকা ছাড়া এক টাকাও কিন্তু অ্যাডভান্স করতে হবে না।
জি 2380 টাকা, 2380। এই দেখেন কালার ভাই, এক টাকা অ্যাডভান্স করতে হবে না।
দেখেন আপনারা অবশ্যই লাইভটা শেয়ার করে রাখলে প্রথম থেকে আপনারা দেখে নিতে পারবেন কিন্তু।
এই দেখেন
আচ্ছা, ওকে, হাসিনা খান বলতেছে 2350 টাকা, 30 টাকার জন্য জিততে পারে নাই, সমস্যা নাই, আপনি শেয়ার করে জিতে নেন, বিভিন্ন গ্রুপে শেয়ার করেন, ইমো হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন লিঙ্কটা, শেয়ার করলে কিন্তু সর্বোচ্চ শেয়ারকারী হলেই একটা কমফোর্টার কিন্তু জিতে নিতে পারবেন।
জিততে পারে না, শেয়ার করে জিতে নিতে পারবেন। আমরা লোকেশনটা দেখাই দিই।
আচ্ছা, লোকেশনটা একটু দেখাই দিই, বেস্ট বাজার।
জি এটা হচ্ছে বেস্ট বাজার, 136-37 ঢাকা নিউ মার্কেট, মোদি মার্কেটের দোতলায়। আপনারা চলে আসলেই নিতে পারবেন এখান থেকে। আর যারা ঘরে বসে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কালার চয়েস করে ছবি দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঠিয়ে দিব।
আচ্ছা, এবং এই হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, তো লাইভটা শেয়ার করে রাখেন, স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।